বাড়ির কাছে এত সুন্দর একটি মন্দিরের খোঁজ পেয়ে সত্যিই মনটা ভালো হয়ে গেল। উলা-বীরনগরের প্রাচীন স্থাপত্যগুলোর মধ্যে সবচেয়ে উল্লেখযোগ্য এই জোড়বাংলা মন্দিরটি, যেটি রাধাকৃষ্ণকে উৎসর্গ করা হয়েছে। এই মন্দির ছাড়া পশ্চিমবঙ্গের একমাত্র বাঁকুড়ার বিষ্ণুপুরে জোড়বাংলা ধাঁচের মন্দির দেখতে পাওয়া যায়। মন্দিরের উপরিভাগে উৎকীর্ণ করা প্রতিষ্ঠা লিপি থেকে জানা যায়, রামেশ্বর মিত্র ষোলোশো ষোলো শতাব্দে অর্থাৎ ইংরাজি ষোলোশো চুরানব্বই খ্রিস্টাব্দে এই অনন্য সুন্দর মন্দিরটি প্রতিষ্ঠা করেন। সে সময় বাংলায় এক বাংলা বা দোচালা মন্দিরের অস্তিত্ব ছিল। জোড়বাংলা মন্দিরের অন্যতম প্রধান বৈশিষ্ট্য হল পাশাপাশি দুটি বাংলা অর্থাৎ দোচালা মন্দিরকে যুক্ত করে এই ধরনের মন্দির তৈরি করা হয়। এই মন্দিরের প্রথম দোচালাটি বারান্দা হিসাবে এবং দ্বিতীয় দোচালাটি মন্দিরের গর্ভগৃহ হিসাবে ব্যবহৃত হচ্ছে। মন্দিরের ভেতরে রাধাকৃষ্ণের বিগ্রহটি নিত্য পূজিত। শ্রীকৃষ্ণের বিগ্রহটি কোষ্ঠী পাথরের এবং শ্রী রাধার বিগ্রহটি অষ্টধাতুর। সমগ্র মন্দিরটির গায়ে পোড়ামাটির শিল্পের অনন্য সুন্দর নিদর্শন দেখতে পাওয়া যায় এবং নিদর্শনগুলির মধ্যে রয়েছে কৃষ্ণলীলা, বিভিন্ন দেবদেবীর মূর্তি, হাঁসের সারি, নৌকার সৈন্যদল, মহিষাসুর মর্দিনী ইত্যাদি দেখতে পাওয়া যায়। মন্দিরের কাছে আসতেই প্রাচীন নির্মাণের এক অনন্য সুন্দর ঘ্রাণ নাসারন্ধ্রকে বিমোহিত করে দেয়।